নমস্কার বন্ধুরা, Saraswati vlog and daily cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি কলমি শাক দিয়ে উচ্ছে ভাজা। যেহেতু সবে সবে গরম পড়ছে, তা উচ্ছে আর শাক খাওয়া খুবই উপকার। তো দেখুন আজকের আমি এটা বানাবো শাক উচ্ছে ভাজা। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কচি কচি উচ্ছে আর কলমি শাক। কলমি শাকটাকে আমি ভালো করে বেছেই রেখেছি। কলমি শাকটা আমি ভালো করে কেটে নেব, নিয়ে ধুয়ে নেব, আর শাক উচ্ছেটাও আমি গোল গোল করে কেটে নেব। তারপরে আবারও ফিরে আসছি। আমি তো বলেছিলাম শাক আর উচ্ছেটা ভাজা করব। তো দেখুন এইভাবে করে উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিচ্ছি। তারপরে আমি শাকটা ভালো করে কেটে নেব। এবার আমি শাকটা ভালো করে মানে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, ওই উচ্ছে আর শাকটা বানানোর জন্য। বন্ধুরা দেখুন শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন আমি এবারে উচ্ছেটা দিয়ে দিচ্ছি। আমি উচ্ছেটা একটু লাল করে ভেজে নেব। তারপরে আমি কলমি শাকটা যেটা কাটা দেখিয়েছি আপনাদের, ওটা আমি তারপরে এর মধ্যে দিয়ে দেবো, ধুয়ে ভালো করে তারপরে এর মধ্যে দেবো। তো বন্ধুরা দেখুন উচ্ছেটা দেখতেই পাচ্ছেন অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার যে কলমি শাকটা আমি আপনাদের কাটা দেখিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ওটাও আমি দিয়ে দিচ্ছি শাকটা উচ্ছেটার মধ্যে। এরকম তেতো শাক খেতে খুব ভালো লাগে উচ্ছে দিয়ে। আপনারাও গরমের মধ্যে এরকম বানিয়ে খান গরম গরম ভাতে, খুবই ভালো লাগবে। এটা আপনারা বলতে পারেন শাক উচ্ছের বটি। অনেকে দেখবেন কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে বটি বানায়, আমি এটা উচ্ছে দিয়ে আর কলমি শাক দিয়ে বানাচ্ছি। আপনারা এরকম করে, মানে এটা অনেকে ভাজা বলে বা বটিও বলে, আপনারা যেরকম বলতে পারেন।
তো বন্ধুরা, আমি একটু দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আপনারা চাইলে হলুদটা মানে দিতেও পারেন, না দিতে পারেন, কেননা শাকে অনেকে হলুদ দেয় না। আমি কিন্তু একটু হলুদ দিয়ে দিচ্ছি যেহেতু উচ্ছেটা আছে। তো বন্ধুরা দেখুন, শাক উচ্ছেটা আমার ভাজা হয়েই গেছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। তো দেখুন শাক উচ্ছেটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। গরমের মধ্যে এরকম তেতো তেতো শাক খেতে ভালোই লাগে। অনেকে শুক্তো বলে, একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিলে শুক্তোই হয়ে যেত এটা। তো বন্ধুরা দেখুন, শাক উচ্ছে ভাজাটা একদম গরম ভাতে খাওয়ার জন্য একেবারে রেডি। দেখতেও কত লোভনীয় হয়েছে দেখুন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, আর আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। আর এইভাবেই আমার পাশে থাকুন, আর আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর এই ধরনের রেসিপিগুলো যাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।